মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ইস্যুটি শেষ পর্যন্ত গোটা উপমহাদেশের রাজনীতির বড় কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বাংলাদেশের বিশ্বকাপ বয়কট, অতঃপর বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ না হওয়ার সিদ্ধান্ত, সব আলোচনাতেই ঘুরে ফিরে আসছে টাইগার পেসারের সাথে ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনা। এবার এ নিয়ে মুখ খুললেন ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর। শশীর দাবি, মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া ঠিক হয়নি। বাংলাদেশের বিশ্বকাপ বয়কট ওভার রিয়্যাক্ট মনে করলেও বিষয়টি যে ভারতের উস্কে দেওয়া রাজনৈতিক প্রভাবের প্রতিক্রিয়া, তাও স্বীকার করেছেন তিনি। গণমাধ্যমকে তিনি বলেন, সত্যি বলতে খেলাধুলাকে রাজনীতির সাথে মিশিয়ে দেওয়া খুবই লজ্জাজনক ব্যাপার। আমি মনে করি না মুস্তাফিজের কলকাতার হয়ে আইপিএল খেলার চুক্তি বাতিল করা উচিত ছিল। এটা খুব দুর্ভাগ্যজনক। বাংলাদেশের প্রতিক্রিয়াও ছিল অতিরঞ্জিত, তবে এটা রাজনীতি মেশানোর একটা প্রতিফলন। বাংলাদেশ বিশ্বকাপ খেলতে না চাইলে তাতে সমর্থন জানায় পাকিস্তান। ভেন্যু পরিবর্তনের ভোটাভুটিতেও আইসিসি সভায় শুধু পাকিস্তানই ছিল বাংলাদেশের পক্ষে। এক পর্যায়ে পাকিস্তান ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ না খেলার ঘোষণা দেয়। অন্যদিকে বাংলাদেশ বিশ্বকাপ থেকেই সরে দাঁড়ায়। শশী সব মিলিয়ে দেখছেন অবস্থা বেগতিক। পাকিস্তান বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশের চেষ্টা করছে, পুরো বিষয়টাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ক্রিকেট দিয়ে যেখানে রাজনীতির চাল চালা হয়েছে, সেখানে ক্রিকেটটাই হতে পারত সমাধানের পথ, মনে করেন এই প্রবীণ রাজনীতিবিদ। তিনি বলেন, আমাদের বোঝা উচিত খেলাধুলা, বিশেষ করে ক্রিকেট, যেটা কিনা সবার কাছে এত জনপ্রিয়, অন্তত এখানে সবাই এক থাকা উচিত। এভাবে চলতে পারে না। সবার এখন একে অন্যের সাথে যোগাযোগ করে সব ঠিক করা উচিত। আইসিসি হতে পারে এমনই এক প্ল্যাটফর্ম, শুধু বলতে হবে আসুন এসব আজে বাজে কথা বন্ধ করি, এভাবে আজীবন চলতে পারে না। বাংলাদেশ বিশ্বকাপে না যাওয়ায় ভেন্যু হিসেবে ভারতের গ্রহণযোগ্যতা পড়েছে প্রশ্নের মুখে। অলিম্পিক আয়োজনের স্বপ্ন দেখা দেশটি খেয়েছে বড় ধাক্কা। এদিকে পাকিস্তানের সাথে সম্পর্কের আরও অবনতিতে শুধু ভারতই নয়, চাপে পড়েছে আইসিসিও। শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গড়ায় তাই দেখার অপেক্ষা। Siam Chowdhury, BDCricTime.